তো সবাই কেমন আছেন? তো দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মোহাম্মদ সুজন ওস্তাদ আপনাদের জন্য চলে আসছি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আঠারো কোটি মানুষ, চল্লিশ কোটি এই প্রোডাক্টের প্রয়োজন। তারপর তো কিন্তু মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট অনেকেই বানাতে পারছে না ভুলের কারণে। তো আজকে একটি কারিগর নিয়ে আপনার কারখানাটি পরিচালনা করলে কি হয়, আর একজন উস্তাদ নিয়ে আপনার ফ্যাক্টরিটা পরিচালনা করে আপনার সমস্ত কাজ কিভাবে শিখে নিয়ে আপনার স্বপ্নের ব্যবসাটি কিভাবে ডেভেলপ করবেন এবং অল্পতে কিভাবে কারখানাটা পরিচালনা করবেন, কিভাবে মার্কেটে সম্মানজনক হয়ে উঠবেন, আজকে এই সমস্ত বিস্তারিত আলোচনা করব এই সরাসরি লাইভে। তো লাইভটা সবাই কন্টিনিউ করবেন, পরিপূর্ণ লাইভটা দেখে পরিপূর্ণ কথাগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি এই প্রোডাক্টটি সম্পূর্ণভাবে কিভাবে বানাতে পারবেন এই সমস্ত ডিটেলস আজকে থিওরি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার মূল আলোচনা হলো, একজন উদ্যোক্তা হতে গেলে সর্বপ্রথম আপনাকে জানতে হবে, অনেক কিছু জানতে হবে। শুধু ভিডিও দেখে একজন উদ্যোক্তা কখনো হওয়া যায় না। আমি যদি উদ্যোক্তা হতে চাই তাহলে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। একটু জানতে হলে ঘরের বাহিরে যেতে হবে। কখনো ঘরে বসে থেকে অনেক কিছু জানতে পারবেন না, অনেক কিছু জানতে পারবেন না। কারণ মিডিয়ার জগতে খবরা খবর আপনি মিডিয়ার জগতে দেখতে পারেন, কিন্তু একজন উদ্যোক্তা আর একটা খবরা খবর মানে আপডেট খবর দেখার জন্য মোবাইলে যথেষ্ট, কিন্তু একজন উদ্যোক্তা হতে গেলে অনেক কিছুই জানতে হবে, আউট নলেজ আপনাকে নিতে হবে। বাট আপনি পাঁচ বছর দুই বছর ধরে এই বিজনেসটিকে লালন করছেন, এই প্রোডাক্টটি বানাবেন এবং ক্যাঙ্গারু জুতা নিয়ে আপনি মার্কেটে বিজনেস করবেন, তো অবশ্যই বিজনেসটির ব্যাপারে জানতে হবে। আপনি বিজনেসটির ব্যাপারে যদি না জানেন আপনি কখনো বিজনেস করতে পারবেন না। লিখে রাখেন, আজকে কাগজে কলমে লিখে রাখেন, কারণ জানতে হলে অবশ্যই আপনার বাহিরে যেতে হবে। যেখানে আপনার জানার দরকার সেখানে আপনার যেতেই হবে। এখন যদি মনে করেন টাকার জন্য আপনি ওই জায়গায় যাবেন না, তাহলে কখনো আপনি ভালো জিনিস পাওয়ার আশা করতে পারেন না। আমি যদি জানার প্রয়োজন মনে করি, তো অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমার বিষয়টা জেনে আসতে হবে খরচ করে, যেভাবে হোক। কারণ আমরা যখন সাধারণতভাবে বিদেশ যাই, বড় বড় কান্ট্রিতে যাই, অবশ্যই কিন্তু দুই মাস তিন মাসের একটা কোর্স আছে। এই কোর্স কিন্তু কমপ্লিট করে পরে আমরা বাহিরের রাষ্ট্রতে আমরা ভ্রমণে চলে যাই, নিজের গন্তব্যস্থান ত্যাগ ত্যাগ করে আমাদের সপরিবার রেখে আমরা যাই টাকার উদ্দেশ্য, টাকা কামাইবার করার জন্য। কিন্তু কেন আগে দুই মাসের কোর্স শেষ করতে হলো? এখানে নিয়ম কারণ সকল কিছু ডিটেলস আপনাকে একটা প্রশিক্ষণ দেওয়া হয়, একটা প্রশিক্ষণ দেওয়া হয়। বাট আপনি স্কুলে যাওয়ার আগে কিন্তু প্রত্যেকটা বাবা মা রাস্তা, দোকানে, যেখান থেকে হোক একটি আদর্শ লিপির বই এনে দিত। আমরা ছোটকালে দেখতাম আমাদের বাবা মা আদর্শ লিপি বইটা বাসায় বসে বসে আমাদেরকে এক একটা দুইটা করে আমাদেরকে সরু সরায় শেখাইতো। অবশ্যই শিক্ষাগুরু ভালোর দিক। এখন আপনি একজন উদ্যোক্তা হইতে যাচ্ছেন, একজন ভালো মানের উদ্যোক্তা হতে যাচ্ছেন, যেখান থেকে আপনাকে লাখো কোটি মানুষ চিনবে, জানবে। অমুকের বাড়িতে অমুকের ছেলে একটা ফ্যাক্টরি করেছে, অনেক দিনের একটা স্বপ্ন, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করছেন এখানে। এখানে অনেক মানুষের একটা কর্মস্থান হবে, অনেক লোক আসবে কাজ করার জন্য, গরিব দুঃখী অসহায় মায়েরা এখানে কাজ করবে। এখন আপনি নিজেই কাজ জানেন না, তাদেরকে কিভাবে কাজ শেখাইবেন? ভালো একজনের উস্তাদের পরামর্শ নিলেন না, ইউটিউবের ভিডিও দেখে সরাসরি চলে গেলেন ইউটিউব মার্কেটে, মার্কেটে চলে গেলেন, আপনাকে যেভাবে হোক কথা বাড়তি বইলা আপনাকে মানে মুরগি জবাই করা শুরু হয়ে গেল, জবাই করে ফেলেছে। তো জবাই করার পরে আপনাকে বললো যে এক ঘন্টা না, এক দুই চার পাঁচ মিনিটের ভিতরে আপনাকে কাজ শিখিয়ে দিচ্ছি। তো দুই চার পাঁচ মিনিটের ভিতরে কাজ শিখিয়ে দিচ্ছি, তারপর আপনার গন্তব্যস্থানে যে একটা কোম্পানির ফ্যাক্টরির মালিক হবেন। আমার কথা অনেকের খারাপ লাগতে পারে, খারাপ লাগলেও এটাই সত্য। মিথ্যা কথা বলা যাবে না, আর মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, যদি বিশ্বাস করেন আর কি। আমার সাতাশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি ছয় হাজারের উপরের অধিক আমি প্রশিক্ষণ দিয়েছি। তার তিন ভাগ উদ্যোক্তা হলো দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছরের কারখানা আছে, তাদেরকে আমি প্রশিক্ষণ দিয়েছি এবং তাদের কারখানা কিভাবে ডেভেলপ হবে তাদেরকে প্রশিক্ষণ দিয়েছি। নতুন কারখানা খুব কম, কারণ নতুন কারখানা কারো কথা শুনে কম, মানুষের কথা শুনে কম। যেখান থেকে আপনার দেখবেন যে একটু প্রফিটের কথা শুনবে না, সেদিকেই দৌড়াবে বেশি, আর এখানে যে বিপদগ্রস্তটা হয় বেশি।
কারণ এখানে যে বিপদগ্রস্তটা হয় বেশি, ওই যে কাঁচামাল নিলে প্রশিক্ষণ ফিরিয়ে একটা কথা বলে না, আপনাকে কিন্তু জবাই কইরা দিছে, এখানে সাইজ করে দিছে। দেড় লক্ষ টাকার মেশিন সাড়ে তিন লক্ষ টাকা, এক লাখ টাকার মেশিন দেড় লক্ষ টাকা, আপনাকে সাইজ করে দিছে এখানে। এরপরে তো আপনারা বোঝেন না। যাই হোক, এটা আমার বিষয় না, আমার যতটুকু বোঝানোর দরকার অতটুকু বোঝাবো। প্রশিক্ষণ নিলে যে কি হয়, আপনি অনেক কিছুই এই প্রশিক্ষণের মধ্যে অনেক কিছুই আপনি বুঝতে পারবেন। বিজনেসটা কিভাবে পরিচালনা করবেন, বিজনেসটা কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে স্যাম্পল কালেকশন করতে হবে, কখন কোন স্যান্ডেল দিয়ে বানাতে হবে, কখন দোকানদারে কি চাচ্ছে, ওই দোকানদারের সাথে কিভাবে কথা বলতে হবে, একটা প্রোডাক্ট পরিপূর্ণ কোয়ালিটি বা কিভাবে বানাবো, কি পেস্টিং ইউজ করব, মানে আটা, এটার মধ্যে কি আটাটা ইউজ করব, এই রেক্সিনটা কি এক নাম্বার না দুই নাম্বার, এই পিও সোলটা এক নাম্বার না দুই নাম্বার, স্টিকারটা বাংলা না পাকে চাইনা, এ টু জেড নিয়েই একটা প্রশিক্ষণ। প্রশিক্ষণ তো এমনই হয়, তাই না? আমি যদি একজন স্কুলের টিচারের কাছ থেকে আমি প্রাইভেটের কোর্স নিই, তাহলে অবশ্যই আমি তাকে বলবো যে স্যার আমাকে অঙ্ক সাবজেক্টটা পড়াইবেন, আর অন্য কোনো সাবজেক্ট পড়া লাগবে না। তাহলে কিন্তু ওই স্যারে কিন্তু আপনাকে অঙ্ক সাবজেক্টটাই পড়াবে, ঠিক না? অঙ্ক সাবজেক্টটাই পড়াবে। তো আমার কথা হলো কি, প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু একজন প্রশিক্ষণই নেওয়া হয়, এখানে আদার্স অন্য কোনো কাজ হয় না। শিলির কাজ কিভাবে এই প্রোডাক্টটি এই আপারটা বানাবেন, আপারটা বানায় কিভাবে শিলি দিবেন, এই যে এই যে শিলি, সাইড দিয়ে শিলি দেখছেন, দেখেন শিলি, এই প্রোডাক্টটা কিভাবে সিলাইবেন, কিভাবে স্টিকারটা মাপজোপ করে সঠিক জায়গাতে লাগাইবেন, কত ইঞ্চি পাইপ লাগাইবেন, কি এলকো লাগাইবেন, কিভাবে ফিটিং করবেন, টোটাল নিয়ে আপনি এই কাজগুলা যদি আপনি পরিপূর্ণভাবে শিখতে পারেন, আশা করা যায় আল্লাহর রহমতে আপনাকে কেউ টেকাতে পারবে না। কোনো একটা দোকানদার আপনাকে বল ধরতে পারবে না। কাগজ কলম নিয়ে রাখেন, যদি কাগজ কলম দাঁড়ার তাইকে তাকে কাগজ কলম নেন। এখন আপনি পুরা মেশিন সেট আপ নিলেন মার্কেটের থেকে, কোন ধরনের প্রোডাক্ট বানাইবেন, কোন প্রোডাক্ট চলছে, কোন প্রোডাক্ট চলছে না, কোনো কিছু জানলেন না, কোনো কিছু বললেন না, সকল ধরনের প্রোডাক্টের কাঁচামাল আপনি তো বুঝেন না, যা দরকার তা দিয়ে একটা বিল করছে আপনারা। আবার আপনি দেখা গেছে আবেগের টেলায় বলছে ভাই অমুক জুতাটা দেন, মোবাইলের থেকে বাইর করে দিছে, অমুক জুতাটা দিয়েন ভাই।
কিন্তু আপনি কিন্তু কোনো কাজের ব্যাপারে অভিজ্ঞতা নেই। যিনি আপনাকে দিয়েছে উনিও কিন্তু জানে না, কারণ ওনার দরকার টাকা। আপনার কাছ থেকে কিভাবে পকেটের থেকে টাকা বের করে নিয়ে আসবে। এই টাকা যদি পকেটের থেকে একবার বের হয়ে আসে, এই টাকা কখনো আর আপনার পকেটে যাবে না। এই পকেটে টাকাকালীন যদি আমি একটু চিন্তা ভাবনা করি, এই বিজনেসটি নিয়ে যদি আমি অর্গানাইজ করি, এই বিজনেসটা নিয়ে যদি আমি অর্গানাইজ করি একটু পরিপূর্ণভাবে, তাহলে কি ভালো হয় না আমাদের? আমার তো মনে হয় একটু ভালো হয়। কারণ কিনতে গিয়েছেন এই প্রোডাক্টের কাঁচামাল, এই যে ক্যাঙ্গারু, যেটা নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা, সারা বাংলাদেশে তোলফার, ঠিক আছে, খুব ব্যাপক ভালো চাহিদা। যদি ভালোভাবে ফিনিশিং দিয়ে বানাতে পারেন, জুতা বানায় কুল পাইতেন না। যদি আপনি একটু প্রফিটের হারটা যদি একটু কমিয়ে রাখেন, তাহলে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট সাপ্লাই করতে পারবেন। কারণ বানান্নালা কম, উদ্যোক্তা অনেক বেশি, উদ্যোক্তা লক্ষ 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 উদ্যোক্তা আছে সারা বাংলাদেশে, কিন্তু এই প্রোডাক্টটা পরিপূর্ণ বানান্নালা কম। বুঝতে পারছেন তো কথাটা? বানান্নালা কম, যে একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট বানাইবে, এই বানান্নালা কম, উদ্যোক্তা আছে ঠিকই। বানান্নালা কম কেন? কারণ ওই যে প্রশিক্ষণ নাই, ভালো মানের জুতো বানাইতে পারে না। এই প্রোডাক্টটা কিন্তু আপনার এফএক্সে চলে, লুটনে চলে, বাটায় চলে, গ্যালারির চলে, আড়ং চলে, আকিজ গ্রুপে চলে, এমন কোনো কোম্পানি নাই এই প্রোডাক্টগুলো না চলে। কিন্তু আজকে লক্ষ লক্ষ উদ্যোক্তা হয়েছেন, কে কোন ধরনের কোম্পানির সাথে বিজনেস করতে পারছেন বলেন তো? বেড়াবারে চলে, বেওয়া কিন্তু একটা কোম্পানি আছে, জুতার দোকান সারা বাংলাদেশেই শোরুম আছে, বেরবা বে কোম্পানি। তাহলে আপনি ওরকম উদ্যোক্তা হন না, আপনার কি মনটা চায় না আপনি একজন ভালো উদ্যোক্তা হন? আপনাকে দেখলে পাঁচটা দোকানদারের সালাম দিবে, আপনার কাছে ভালো ভালো প্রোডাক্ট আছে, আপনি এই প্রোডাক্টগুলা বানায় এখান থেকে বছরে বছরে দুই চার পাঁচটা কারিগর জন্ম হয়েছে। কারণ বিজনেসটি তো সুন্দর, আমরা তো বিজনেসটি সুন্দরভাবে করতে পারছি না, না করার কারণে কিন্তু আমরা জোরে যাচ্ছি, বিভিন্ন সেক্টরের ফাঁদে পড়ে আমরা জোরে যাচ্ছি। এই প্রোডাক্টটি যদি বানাইতে পারেন, এই প্রোডাক্টটা বানা কিন্তু আপনি পার জোড়া পঞ্চাশ টাকা প্রফিট করতে পারেন, কিন্তু এইটার প্রসেসিং আছে, প্রত্যেকটা সেক্টরেরই প্রসেসিং আছে। প্রসেসিং যদি আমরা না জানি তাহলে আমরা কখনো ব্যবসায় প্রফিট আনতে পারবো না। আমরা যে হারে পুঁজি বিনিয়োগ করছি এই হারে কিন্তু আমরা প্রফিট পাচ্ছি না, সত্যি না?
আসলে কিন্তু এই হারে প্রফিট পাচ্ছি না, পাচ্ছি না। প্রফিট পাচ্ছি শুধু এটাই, যাদের নিজের বাড়ি আছে, নিজের কিছু লোক সংখ্যা আছে, তারাই কিন্তু প্রফিটটা একটু বেশি পাচ্ছে, কারণ ঘর ভাড়া লাগছে না, শ্রমিক বিল লাগছে না, পুঁজি বিনিয়োগ করে এখান থেকে কিছু না কিছু পাচ্ছে। তো আমরা কি শুধু এটার আশাই করব? এখান থেকে আমরা ভালো কিছু পাওয়ার আশা করব না, ভালো ভালো প্রোডাক্ট বানানোর চেষ্টা করব না? আমরা ক্যাঙ্গারুটাই বানাবো, আমরা এই প্রোডাক্টই বানাবো, কিন্তু এটা তো একটু কোয়ালিটি সম্পন্ন হতে হবে। এটার কাজ যদি না জানেন তাহলে কখন কোন প্রোডাক্টটা বানাইতে হবে, ক্যাঙ্গারুই ক্যাঙ্গারু প্রোডাক্টটাই কখন কোন প্রোডাক্টটা বানাইতে হবে এটা দেখতে হবে না, নাকি এটা দেখতে হবে না বলেন? তাহলে অবশ্যই ভালো ওস্তাদের পরামর্শ নিয়ে কাজ শিখতে হবে, ভালো প্রশিক্ষণ কেন্দ্রতে যেতে হবে, ভালো ইমামের পেছনে নামাজ পড়লে অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। আর যদি ইমাম, নাম কিন্তু ইমাম, আর বলা আছে একটু বেহাজার ইমাম, বিশ্বাসও করতে হবে ইমামকে। এখন যদি ভালো ইমামই যদি না বিরসাইতেন তাহলে বড় বড় মসজিদে বড় বড় আলেম আমরা এখানে বিনিয়োগ করে রাখছি, কারণ আমরা ভালো কিছু শেখার জন্য, আমরা ভালো কিছু শেখার জন্য। ভালো কিছু শিখতে হলে অবশ্যই ভালো একজন লোকের দ্বারা যেতে হবে, ভালো একজন ওস্তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। টাকা দিয়ে সব হয় না ভাই, টাকা দিয়ে যদি বিজনেস হতো তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আছে, তাহলে এই কোটি কোটি টাকা বিনিয়োগ করে না আজকে ভালো পর্যায়ে বিজনেস থাকতো। বিজনেস এমন একটি বিজনেস, বিজনেস পবিত্র, আমরা পবিত্র না, কারণ আমরা হলো অপবিত্র। আমরা নানান ধরনের মিথ্যার আশ্রয় নিয়ে আমরা মানুষকে নানান বেকায়দাত ফালছি, বেকায়দাত ফেলে আমরা টাকাগুলো হাতে নিচ্ছি। একটিবারের জন্য চিন্তা করি না এত টাকা বিনিয়োগ করে এই উদ্যোক্তাটা সঠিকভাবে তার গন্তব্যস্থানে যায় বিজনেসটি করতে পারবে কিনা। আজকে যদি আমার জায়গা অন্য অন্য লোক হতো, বা আমি আজকে উদ্যোক্তা হতাম, আপনি যদি ওস্তাদ হইতেন, আমার বেলা তো সেম এটাই তো, তাই না? কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন, কথার একটু ওজন মাপকাঠি করবেন, সব সময় নিজের জায়গা থেকে চিন্তা করবেন একজনকে উৎসাহিত কিভাবে করা যায়, একজনকে তার গন্তব্যস্থানে পৌঁছে কিভাবে দেওয়া দেওয়া যায়। পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা ইনভেস্ট করে একটা বিজনেস করলেন, একটা বারের জন্য চিন্তা করেন না যে একজন উস্তাদের সাথে পরামর্শ করতে হবে, একজন উস্তাদকে নিয়ে আমার কারখানাটা পরিচালনা করতে হবে, একজন উস্তাদের কাছ থেকে আমার প্রশিক্ষণ নিতে হবে। এনে নাইফের ব্যাপার স্যাপার আছে, প্রোডাক্টের ব্যাপার স্যাপার আছে, কোন প্রোডাক্টটা মার্কেটে চলছে, কোন নাইফটা মার্কেটে চলতেছে, কোন আপারের নাইফটা চলতেছে, খালি উদ্যোক্তা হয়ে গেলেই কি আপনি আপনার সবকিছু হয়ে গেল? এর জন্যই অনেক উদ্যোক্তা হয়েছিল এই করোনার মধ্যে, লক্ষ লক্ষ কোটি কোটি কারখানা হয়েছিল। কয়জন আছে মার্কেটে? শুধু না বোঝার কারণে লক্ষ লক্ষ টাকা এখান থেকে লস করে আবার যে লাউ সে কদু চলে গিয়েছে। ততএব সবাইকে আমি রিকোয়েস্ট করব, সবাই সবার জায়গা থেকে ভালো কিছু করার জন্য চেষ্টা করুন। মার্কেটটা একদিনের জন্য না, যে মার্কেটটা আপনি দখল করে নিয়েছেন, যে মার্কেটটা আপনি দখল করছেন, সেই মার্কেটটা কিভাবে দূরে রাখবেন সবসময় আপনারা এই চিন্তা করুন, দেখবেন আপনার বিজনেসটি ভালো চলবে। আর যারা পুরান উদ্যোক্তা আছে তাদেরকে আমি অনুরোধ করি, যারা ক্যাঙ্গারুর জুতাটা বানাচ্ছেন চেষ্টা করবেন এই ক্যাঙ্গারুটা আরো উন্নত মানের কিভাবে করা যায়, আরো উন্নত মানের ক্যাঙ্গারুটা কিভাবে করা যায়। দোকানদারের চোখে যদি লাগে এই প্রোডাক্টটি, আর এই দোকানদারে যদি বিক্রির ক্ষেত্রে যে কাস্টমারের চোখে লাগাইতে পারে, তাহলে তাহলে কিন্তু কাস্টমারে কখনো এখানে একশো টাকা পঞ্চাশ টাকার চিন্তা করে না, কারণ প্রোডাক্টটা তার ভালো লাগছে, প্রোডাক্টটা তার চোখে লাগছে। ওই রকম প্রোডাক্ট বানাতে হবে। ক্যাঙ্গারুর মধ্যে অনেক প্রোডাক্ট আছে, কারণ আপনি যে প্রোডাক্টটি একশো টাকা বিক্রি করছেন, লোটন ভাই বিক্রি করছে কত? দেড়শো টাকা। তারপরে কিন্তু লোটন ভাইয়ের প্রোডাক্টের কোনো কমতি নেই, প্রোডাক্ট কিন্তু ঠিকই চলতেছে। তো প্রোডাক্ট শুধু একটা নিয়ে পড়ে থাকলে হবে না, একটা নিয়ে কখনো পড়ে থাকলে হবে না। আপনি তো একজন উদ্যোক্তা, আপনার চেষ্টা করতে হবে, চেষ্টা আপনাকে করতেই হবে। সফলতা যদি আনতে চান আপনাকে চেষ্টা করতেই হবে, মাস্ট, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি প্রত্যেকেরই অনুরোধ করব পরামর্শ নিন, পরামর্শ নিয়ে আপনি আপনার গন্তব্যস্থানে বিজনেসটি পরিচালনা করুন, আপনার মঙ্গল হবে। আর না হলে একদিন মনে করবেন, কানবেন আর মনে করবেন যে উস্তাদের ঠিকই বলছিল। রাজউকের প্ল্যান নেন, বাড়ি তৈরি করুন। রাজউকের প্ল্যান ছাড়া বাড়ি করবেন না, ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আমি অত টাকা নষ্ট করে বিজনেস করব, একটা সময় বিজনেসে আমাকে জিরো পয়েন্ট দিবে, সেই বিজনেস আমি করব না। যেই বিজনেস থেকে আমি মাসে মাসে আমি লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করব, যেই বিজনেস থেকে আমি লক্ষ লক্ষ টাকা আমি ইনকাম করব, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, আমি যে বিজনেসটি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, যে বিজনেসটি করে এখানে হাজারো মানুষ এখানে কর্ম কর্ম করবে, আমি সেই বিজনেসটার প্রতি গুরুত্ব দিব।
কারণ বিজনেসে গুরুত্ব দিলে বিজনেসটা নিয়ে যত গাটাগাটি করবেন, যত রিসার্চ করবেন, ভালো কিছু পাইবেন। আজকে এই জায়গায় যা আসছি একদিন আসি নাই, দীর্ঘদিনই আসছি। ততএব ধৈর্য ধরলে আপনার সফলতা আসবে। কিন্তু ধৈর্যের নাম এটা না আপনি লস দিয়ে ধৈর্য দিবেন, ধৈর্য ধরবেন। আপনি দিতে পারেন, আপনার টাকা আছে আপনি দিতে পারেন, আমার টাকা না আমি দিতে পারি না। কিন্তু ধৈর্য সেই জায়গার একজন ওস্তাদকে নিয়ে আপনি একটু ধৈর্য ধরবেন। পাঁচ লক্ষ টাকা যেহেতু ইনভেস্ট করছেন, পাঁচ লক্ষ টাকাতে ধরেন তিন লক্ষ টাকা machine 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 set up, জুতা বানাইবার মেশিন সেট আপ, আর দুই লক্ষ টাকার কাঁচামাল, দুই লক্ষ টাকা কিন্তু আসবে যাবে। তো আর যদি এখানে কিছু টাকা ইনভেস্ট করেন একটা কারিগরের জন্য বা উস্তাদের জন্য, এটা এই টাকাটা আপনি ইনভেস্ট, তাহলে একটা সময় এই বিজনেস থেকে আল্লাহর রহমত আপনি অনেক কিছু পাইবেন। সম্মান বলেন, মার্কেটে ব্যাপক চাহিদা বলেন, এই প্রোডাক্টটি আপনাকে আনে দিবে মার্কেটের থেকে সম্মান। এই প্রোডাক্টটি আপনাকে সম্মান এনে দিবে মার্কেটের থেকে। কারণ যখন আপনি এই প্রোডাক্টটি বানাতে পারবেন একটা পরিপূর্ণভাবে কোয়ালিটি পড়ে, তখন মার্কেটের দোকানদাররা আপনাকে সম্মান করবে। কারণ সম্মান করতে বাধ্য, কারণ আপনি এই প্রোডাক্টটি বানাতে পারেন। তাই সবাই পাশে থাকবেন এবং উদ্যোক্তা হতে গেলে কি কি প্রয়োজন এটাকে দেখবেন। আমার অনেক ভিডিও আছে, আমার অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখবেন, না দেখলে কখনো বুঝতে পারবেন না কি কি লাগে, কি কি আগে প্রয়োজন, সেটা আগে বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে সবাই থাকবেন। আমি মোহাম্মদ সুজন ওস্তাদ, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া কাগজে কলমে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধু আমার। আমি যদি আপনাকে প্রশিক্ষণ দিই, আপনাকে গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আপনি আমাকে শুধু গাইড দিবেন, আমি যখন যেটা বলবো সেটা খালি আমাকে এনে দিবেন। আপনাকে অবশ্যই আপনার গাইড দিয়ে আপনার গন্তব্যস্থানে আমি পৌঁছে দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। বাত হয়েছে।